স্কুল মাঠে মাথার উপর হঠাৎ উঠতে দেখা গেল একটি প্লেন। না, এটি কোনো খেলনা নয়, পুরোদস্তুর প্রযুক্তি নির্ভর হাতে তৈরি প্লেন। এটি তৈরি করেছেন ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার বলরামপুর গ্রামের কোটচাঁদপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয় এসএসসি পরীক্ষার্থী সাকিবুল হাসান অঙ্কন। ড্রোন তৈরির অভিজ্ঞতা নিয়ে এগিয়ে যাওয়া এই তরুণ এবার নিজ হাতে তৈরি করেছেন একটি ফ্লাইং প্লেন। মাঠে সফল উড্ডয়ন ঘটিয়ে তাক লাগিয়ে দিয়েছেন সবাইকে। ড্রোন তৈরির পর এবার প্লেন বানাতে সময় লেগেছে চার মাস। প্রতিদিন পরীক্ষার ফাঁকে ফাঁকে চার থেকে ছয় ঘন্টা করে সময় দিয়েছেন অঙ্কন। ব্যবহার করেছেন পুরনো ড্রোনের motor, servo motor, propeller, controller, hardboard সহ নানা উপকরণ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ড্রোন তো তৈরি করার পরে আমি দেখলাম যে ড্রোনের থাকে চারটে পাখা, ওইটা তো ভেসে থাকে, ভাসমান থাকে, সামনের দিকে যেতে পারে। ওর পেছনে দুটো মোটরে যখন জোর হয় তখন সামনের দিকে যায়। এবং প্লেন কীভাবে যায়, প্লেন তখন ড্রোন যখন উড়াতাম উপর দিয়ে প্লেন উড়ে যেত। তখন দেখলাম যে প্লেনের থাকে দুইটা ইঞ্জিন, যার জেট ইঞ্জিন, যার মাধ্যমে পেছনের দিকে বাতাসের প্রচুর পরিমাণে চাপ দেয় এবং সামনের দিকে গতিশীল হয়। এবং গতিশীল হওয়ার পরে এটা হচ্ছে পেছনে যে রাডার বলে, যেটা এলিভেটর বলে, এলিভেটরে বাতাসটা বাধাপ্রাপ্ত হয়ে লেজের দিকে চাপ প্রয়োগ করে ও সামনের দিকে উপরের দিকে উঠতে থাকে। এবং এলিরনের মাধ্যমে ও এদিক ওদিক হেলে দুলে থাকে, মানে যখন কাত হয় ওটা এলিরনের মাধ্যমে। এটা যখন আমি জানতে পারলাম যে প্লেন জেট ইঞ্জিনের মাধ্যমে গতিশীল হয় এবং এলিভেটর এলিরনের মাধ্যমে প্লেনটি ওড়ে, তখন আমি চিন্তা করলাম যে তাইলে আমি দেখি এটা কিভাবে কাজ করে প্লেন। তখন আমি চ্যাট জিপিটির সহায়তা নিয়ে প্লেনের যেই কার্যকরগুলো, মানে কিভাবে ওড়ে, এগুলো আমি জানতে পারলাম। তারপরে আমি ককশিট এনে যে ককশিট দিয়ে ফ্রেমটা তৈরি করেছি এবং ককশিট নিয়ে আসে যেই সিরিজ কাগজ বলে, সিরিজ কাগজ দিয়ে কাঠ ঘষা যে সিরিজ কাগজ, ওইটা দিয়ে প্রথমে একটা ফ্রেম বানাই। তারপরে দুইটা মোটর আনি এবং চারটি সার্ভো মোটর আনি, যার মাধ্যমে এলিরন এবং এলিভেটরটা ওঠানামা করতে পারে। তারপরে বাইশশো মিলিঅ্যাম্পের একটা লাইফ ও ব্যাটারি দিয়ে আমি প্লেনটি আকাশে তুলি। এখন ঠিকঠাক মতো ওড়ে। এর আগে আমি অনেকবার ব্যর্থ হয়েছি। এর আগে দুইটা প্লেন বানাই, কিন্তু প্লেন দুইটাই ঠিক মতো ওড়ে না। প্রথমটা তো ঠিক মতো ওড়েই না, তারপর এটা কিছু দূর উড়ে পড়ে ভেঙে যায়। তারপরে আমি চিন্তা করলাম যে প্লেন যেহেতু অল্প একটু উড়েছে তার মানে উড়বে, কিন্তু আর একটু চেষ্টা করতে হবে এবং একটু বড় সাইজ মেজারমেন্টগুলো ঠিক থাকলে এটা উড়বে। তখন আমি এই বডিটা আবার একটু বড় করে তৈরি করে এখন ঠিকঠাক মতো ওড়ে।
কিন্তু ড্রোন এটা তৈরি করতে আমার চার মাস সময় লাগছে।
এত কিছু নিজের প্রচেষ্টায় করলেও বড় পরিসরে উদ্বোধনে নামতে চান অঙ্কন। তবে প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতা। এলাকাবাসীও চায় এই প্রতিভাবান তরুণের জন্য এগিয়ে আসুক রাষ্ট্র।
তার প্লেন আজ আকাশে উড়ছে, তার প্লেনটি দেখে আমরা খুশি, গ্রামবাসীও সবাই খুশি এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে এই প্লেন দেখতে মানুষ আসছে। ভবিষ্যতে যদি আমার অঙ্কন সরকারিভাবে কোনো সহযোগিতা পায় তাহলে সামনে এগিয়ে যেতে পারবে এবং দেশকে ভালো কিছু উপহার দিতে পারবে।
তার ভিতরে আমি একটা জিনিস দেখেছি, তার যে প্রতিভা ছোটকাল থেকেই, সে ইলেকট্রনিক্স বিষয় নিয়ে একটু বেশি মনোযোগী এবং সে এটা নিয়েই লেখাপড়ার থেকে বেশি সময় দেয়।
এটা আমাদের জন্য অনেক আনন্দের, আর সে যেন ভবিষ্যতে দেশের মঙ্গলের জন্য আরও ভালো কিছু করতে পারবে, এটা আমাদের কামনা।
প্লেন ওড়ে মাথার উপর দিয়ে বনবন। আমাদের গ্রামের আছে শওকত ডাক্তারের ছেলে অঙ্কন তৈরি করেছে, দেখতে খুব ভালো লাগে।
পল্লী জনপদের ছেলে অঙ্কন দেখিয়ে দিল সঠিক দিক নির্দেশনা আর উৎসাহ পেলে মফস্বলের তরুণরাও হতে পারে প্রযুক্তির নায়ক। সরকারি সহায়তা আর প্রশিক্ষণ পেলে হয়তো একদিন অঙ্কনের তৈরি প্লেন উড়বে দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক আকাশে। S A T V digital.